আবারও ইসরায়েলের বিমান বাহিনী হামলা শুরু করেছে গাজায়। গতকাল রাতভর ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়েছে গাজায় অন্তত ৬৩ জন ফিলিস্তিনি নাগরিক। তার মধ্যে অন্তত ২৪ জন রয়েছে শিশু। কেন গাজায় যুদ্ধবিরতি লঙ্ঘন করে এই ধরনের হামলা চালালো ইসরায়েল? ইসরায়েল দাবি করেছে গতকাল রাফা এলাকায় তাদের এক সৈন্যকে স্নাইপার রাইফেল দিয়ে হত্যা করা হয়েছে, কিন্তু কে হত্যা করেছে সেই বিষয়টি স্পষ্ট করতে পারেনি ইসরায়েল। তাদের দাবি ফিলিস্তিন থেকে হামলা হয়েছে, হামাসই হামলা করে থাকতে পারে। এই অজুহাত দেখিয়ে গতকাল ইসরায়েলের মন্ত্রিসভা বৈঠকে বসে এবং সিকিউরিটি স্টাফদের সাথে বৈঠকের পর নেতানিয়াহু একটি শক্ত জবাব দেওয়ার নির্দেশ দেয় সেনাবাহিনীকে। সেনাবাহিনী বলে যুদ্ধ শেষ হয়নি। তারা রাতেই হামলা শুরু করে। গাজার উত্তর গাজা থেকে দক্ষিণ গাজার সর্বত্র বিমান হামলা চালায় ইসরায়েল। সেই বিমান হামলায় অন্তত ৬৩ জন ফিলিস্তিনি নিহত হয়েছে, তার মধ্যে এই দুই ভাই বোন নিহত হয়েছে। এইরকম অন্তত ২৪টি জান্নাতি শিশু নিহত হয়েছে। শিশুদের রক্তমাখা বিধ্বস্ত লাশগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি না, কিন্তু আজকের গাজার দৃশ্য অত্যন্ত করুণ। অনেক মানুষ এখনো বিভিন্ন ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছে। ইসরায়েল এইভাবে হামলা চালাবে। ইসরায়েলের এই হামলায় একজন ইসরায়েলি সেনা নিহতের বিপক্ষে ৬৩ জন ফিলিস্তিনিকে হত্যা করা হয়েছে। আরো অনেকে আহত আছে, ভবনে চাপা পড়ে আছে। এই ঘটনায় কি বলছে গ্যারান্টর রাষ্ট্রগুলো, কি বলছে president Donald Trump? Donald Trump Japan সফরে আছে। জাপান সফর থেকে ট্রাম্প বলছে যে হামাস গাজায় কাউকে হত্যা করেছে কিনা সেটা আমি নিশ্চিত নই, তবে ইসরায়েলের একজন সৈন্য নিহত হয়েছে এবং কিভাবে নিহত হয়েছে সেই বিষয়টি জানা যায়নি। যদি ইসরায়েলের সৈন্য নিহত হয় তাহলে ইসরায়েল তার জবাব দেবে। আমি বলেছি ইসরায়েলের জবাব দেওয়ার অধিকার আছে। এই কথা বলে মূলত ইসরায়েলের হামলাকে বৈধতা দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। তবে একই সাথে ডোনাল্ড ট্রাম্প বলেছে যা কিছু ঘটুক যুদ্ধবিরতি লঙ্ঘন হয়নি, যুদ্ধবিরতি চলবে। একদিকে প্রায় ৬৩ জন মানুষকে মেরে ফেলা হলো, যার কোনো তদন্ত নেই, যার কোনো প্রমাণ নেই, অন্যদিকে বলছে যুদ্ধবিরতি চলবে।
ইসরায়েলি এবং পশ্চিমা মিডিয়াগুলো বলছে যে উভয় পক্ষ যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। এখানে যুদ্ধবিরতি হামাস লঙ্ঘন করেছে বা ফিলিস্তিন লঙ্ঘন করেছে তার কোনো তথ্য প্রমাণ নেই এবং ফিলিস্তিনিরা দাবিও করেনি তারা কাউকে হামলা করেছে। কিন্তু তারপরও এই ধরনের একটি ঘটনাকে পশ্চিমা মিডিয়া যেভাবে দেখাচ্ছে, একপাক্ষিক এই হামলাকে সম্পূর্ণরূপে একটি দ্বিপাক্ষিক ভায়োলেশন বলে বলা হচ্ছে। এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছে তুরস্ক। তুরস্ক বলেছে তারা উভয় পক্ষকে শান্ত থাকার আহ্বান জানাচ্ছে এবং তারা সব সময় ফিলিস্তিনি মানুষের পক্ষে থাকবে। অবিলম্বে এই ধরনের হামলা বন্ধ করার আহ্বান জানিয়েছে তুরস্ক। প্রিয় দর্শক, গাজার যুদ্ধবিরতি ভেঙে দেওয়ার জন্য গত কয়েকদিন ধরে ইসরায়েলের উগ্রপন্থী মন্ত্রী বেনগাভির এবং স্মটরিচ দাবি করে আসছিল। তারা বলছিল যে আমরা আমাদের যা সৈন্য পাওয়ার পেয়ে গিয়েছি, এখন যুদ্ধ আবার শুরু করা উচিত, গাজাকে পরিপূর্ণরূপে মানুষ উচ্ছেদ করা উচিত। এর মধ্যেই এই ঘটনাটি ঘটল এবং আশঙ্কা ছিল যে একটি ফলস ফ্ল্যাগ অপারেশন হতে পারে, যার মাধ্যমে ইসরায়েল তাদের প্রক্সিদের দ্বারা কোনো একটি ঘটনা ঘটিয়ে যুদ্ধ শুরু করে দিতে পারে। তবে মার্কিন যুক্তরাষ্ট্র একদিকে ইসরায়েলকে জবাব দেওয়ার কথা বলছে, অন্যদিকে যুদ্ধবিরতি পরিপূর্ণরূপে ভেঙে না ফেলার ব্যাপারেও নির্দেশনা দিচ্ছে। শুধুমাত্র গাজা নয়, পশ্চিম তীরেও ঘটছে ব্যতিক্রমধর্মী ঘটনা। আমরা গতকালকের লাইভে জানিয়েছিলাম যে পশ্চিম তীর থেকে একজন ইসরায়েলি মন্ত্রী স্মটরিচ তিনি বলেছিলেন যেই বন্দীদেরকে ছেড়ে দেয়া হয়েছে, ফিলিস্তিনি বন্দীদেরকে, হামাস যেহেতু যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে সুতরাং তাদেরকে আবার গ্রেপ্তার করতে হবে। ইসরায়েলি মন্ত্রীর এই ঘোষণার পর গতকাল ইসরায়েলি পুলিশ পশ্চিম তীরের বিভিন্ন বাড়িঘরে অভিযান চালিয়ে অন্তত 15 জন বন্দীকে আবারও গ্রেপ্তার করেছে, যাদেরকে কিছুদিন আগে ছেড়ে দেওয়া হয়েছিল। এবং হামাস যুদ্ধবিরতি লঙ্ঘন করার কথা স্বীকার না করলেও ইসরায়েল বলছে হামাস যেহেতু যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে সুতরাং হামাসকে শাস্তি দেওয়ার জন্য গাজার আরো কিছু এলাকা দখল করা উচিত, গাজার বিশেষ করে রাফার আরো কিছু এলাকা নিয়ন্ত্রণে নেওয়া উচিত। ইতিমধ্যে ইসরায়েল গাজার 53% এলাকার উপরে এখনো দখলদারিত্ব বজায় রেখেছে, তারা তাদের সৈন্য প্রত্যাহার করেনি। প্রথম দফা শেষ হওয়ার পরও, প্রথম দফার শর্ত পূরণ করার পরও, ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় দফায় যাওয়ার কথা বলার পরও কিন্তু সেই ইউলো লাইনে অবস্থান করছে, রেড লাইনে সৈন্য প্রত্যাহার করেনি। অন্যদিকে ইউলো লাইন থেকেও তারা আরো কিছু ভেতরে দাগ টেনেছে। অর্থাৎ যে কোনো উপায়ে যেভাবেই হোক যদি তারা পারে এক হাত জায়গাও গাজার দখল করার চেষ্টা করছে। বিশেষ করে রাফা এলাকার বিশাল এলাকা দখল করে রেখেছে ইসরায়েল। এখন ঠুনকো অজুহাত দেখিয়ে আরো জায়গা দখল করার ঘোষণা দিচ্ছে। এই অবস্থায় গাজার যুদ্ধবিরতি পরবর্তী ধাপ কি হবে তা নিয়ে আশঙ্কা রয়েছে। সম্ভবত আরব রাষ্ট্রগুলো থেকে আরো বড় ধরনের বিনিয়োগ আশা করছে আমেরিকা। সে কারণে একটি ঠুনকো যুদ্ধবিরতির কথা বলে এই যুদ্ধবিরতিটিকে চালু রাখতে চাচ্ছে। আবার একই সাথে ইসরায়েলকে আক্রমণ করার নির্দেশ দিচ্ছে। এই যে ৬৩ জন মানুষ, তাদের প্রায় সবাই বেসামরিক মানুষ, তাদের ২৪ জন শিশু। পশ্চিমা মিডিয়ায় এই বিষয়গুলো কতটা হাইলাইটস করে দেখতে পাচ্ছেন যারা আমাদের পশ্চিমা দুনিয়ার বিভিন্ন দেশ থেকে দেখছেন দর্শক, আমেরিকা এবং ইউরোপ থেকে, অস্ট্রেলিয়া থেকে, ফিলিস্তিনের এই নিরীহ মানুষগুলো হত্যায় আসলে তাদের পত্রিকার কাভারেজ কেমন? যদি Al Jazeera channel পৃথিবীতে না আসতো, যদি টিআরটি ওয়ার্ল্ড না থাকতো, আনাদুলু এজেন্সি না থাকতো, তাহলে ফিলিস্তিনের মানুষের সাথে যা ঘটছে তার আমরা খুব অল্প কিছু তথ্যই জানতে পারতাম। আমাদের একটি প্রশ্ন দর্শকদের কাছে যে ওয়াদা ভঙ্গ করার জন্য কারা পৃথিবীতে সবচেয়ে বেশি প্রসিদ্ধ, কারা ওয়াদা করে ওয়াদা ভঙ্গ করার জন্য? আপনাদের দুই একটি প্রশ্ন পেয়েছি, সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। একজন প্রশ্ন করেছেন, ভাই তুরস্কের ইউরোফাইটার টাইফুনের দাম বেশি হওয়ার কারণ কি? বেশি হওয়ার দুইটি কারণ। একটি কারণ হলো এখানে শুধুমাত্র বিমান সরবরাহ করা হবে না, বিমানের জন্য প্রয়োজনীয় স্পেয়ার পার্টস, বিমানের জন্য প্রয়োজনীয় ট্রেনিং কর্মসূচি, বিমানের জন্য প্রয়োজনীয় মিসাইল, এরকম আরো অনেকগুলো প্যাকেজ রয়েছে। যেহেতু তুর্কিশ পাইলটরা এর আগে টাইফুন বিমান চালায়নি, সুতরাং ব্রিটিশ পাইলটরা এসে তুর্কি পাইলটদেরকে এই বিমান চালানো শিখাবে এবং এই বিমানের স্পেয়ার পার্টস যা প্রয়োজন সেই জিনিসগুলো আসবে। এটা হলো চুক্তির প্রকাশ্য অংশ। চুক্তির আরেকটি অংশ থাকতে পারে, সেটা হলো সাম্প্রতিক সময়ে যুক্তরাজ্য থেকে তুরস্ক ব্যাপক কেনাকাটা শুরু করেছে। কিছুদিন আগে 12টি পরিবহন বিমান কিনেছে, এখন 20টি ফাইটার জেট কিনছে। এর আড়ালে আরো কিছু চুক্তি হতে পারে যেগুলো হয়তো ধাপে ধাপে ধীরে ধীরে পাবলিশ করবে। আমার যতটুকু আন্ডারস্ট্যান্ডিং তাতে তুরস্ক ব্রিটিশদের রোলস রয়েস কোম্পানি থেকে <clears throat> আরো কিছু বিমানের ইঞ্জিন সংগ্রহ করতে পারে। সেই ইঞ্জিন তারা কান ফাইটার জেট কিংবা হুরজেট, হুরকুশ অন্য কোনো ফাইটার জেটে ব্যবহার করতে পারে। অর্থাৎ যেই চুক্তি হচ্ছে সেই চুক্তির একটি প্রকাশ্য অংশ আছে, আর একটি অংশ আছে সেটা আস্তে আস্তে সামনে আসবে। আরো অনেকগুলো বিষয় নিয়ে তুরস্ক এবং যুক্তরাজ্য আলাপ আলোচনা অব্যাহত রেখেছে। একজন প্রশ্ন করেছেন, ইসরায়েলকে কি থামানোর জন্য বিশ্বের আর কোনো নেতা নেই? বিশ্বের নেতারা প্রকাশ্যে একটি কথা বলার মতো সাহস করছে না, এমন একটি অবস্থা। বেশিরভাগ মুসলিম দেশের কোনো সাউন্ড নেই। বাংলাদেশের কথাই যদি বলি, বাংলাদেশ মুসলিম বিশ্বের তৃতীয় কিংবা চতুর্থ বৃহত্তম দেশ, একটি কথাও বলে না। দর্শক, আমরা লাইভটি শেষ করব আরেকটি সংবাদ দিয়ে। সেই সংবাদ হলো, সুদানে এই ধরনের আরেকটি গণহত্যা চলছে। সুদানে গত কয়েকদিনে 2000-এর বেশি সুদানি মানুষকে হত্যা করেছে আরব আমিরাতের সমর্থন পুষ্ট একটি বিদ্রোহী গোষ্ঠী RSF। এবং সেখানে নিরীহ নিরস্ত্র সিভিলিয়ানদেরকে এমনভাবে হত্যা করা হচ্ছে, তিনজন মানুষকে গাছে ঝুলিয়ে ফাঁসি দেওয়া হয়েছে, একজন মা, তার ছোট ছোট 4-5 বছরের দুটি শিশুকে। এই ধরনের ভয়ানক চিত্র আসছে সুদান থেকে। সেই সময় আরব আমিরাত ঘোষণা করছে তারা ইসরায়েলি একটি সমরাস্ত্র কোম্পানিকে আবুধাবিতে বা সংযুক্ত আরব আমিরাতে ফ্যাক্টরি ওপেন করার, তাদের সাথে জয়েন্টলি কাজ করার অনুমতি দিয়েছে। আমরা আপনাদেরকে জানিয়েছিলাম যে গত মাসে ইসরায়েলের ভেতরে স্থায়ী দূতাবাস তৈরি করার জন্য আরব আমিরাত ইসরায়েলের কাছ থেকে ব্যাপক মূল্যে জমি কিনেছে। একদিকে সুদানে এই ধরনের ঘটনা ঘটছে, অন্যদিকে আরব আমিরাত ইসরায়েলের সাথে ঘনিষ্ঠতা বাড়াচ্ছে। ইরানের গাজা নিয়ে ভূমিকা কি জানতে চেয়েছেন। সাম্প্রতিক সময়ে ইরান গাজা বিষয়ে প্রায় বলা যায় নিশ্চুপ আছে। ইরান হয়তো হিজবুল্লাহকে আবারও অ্যাক্টিভ করার চেষ্টা করছে, কিন্তু গাজা নিয়ে ইরান খুব একটা কথা বলছে বলে আমরা শুনছি না। প্রিয় দর্শক, একজন প্রশ্ন করেছেন, তুরস্কের সেনাবাহিনী কখন গাজায় প্রবেশ করবে? তুরস্ক সম্পূর্ণরূপে প্রস্তুত আছে সেনাবাহিনী প্রবেশ করানোর জন্য। একটি আন্তর্জাতিক টাস্কফোর্স গঠনের কাজ চলছে। সেখানে মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বলেছে তাদের সেনাবাহিনী প্রস্তুত আছে আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনীর সদস্য হিসেবে গাজায় প্রবেশ করার জন্য।
কিন্তু এই কাজটিকে খুব যতটা দ্রুত গতিতে তৈরি করা দরকার ছিল ততটা দ্রুত গতিতে হচ্ছে না। এখানে ব্রিটিশ সহ আরো বেশ কিছু শক্তি জড়িত আছে এবং এইখানে ইসরায়েলের একটি শর্ত আছে যে তুর্কিদেরকে কোনোভাবে গাজায় প্রবেশ করতে দেয়া হবে না। এখন পর্যন্ত দর কষাকষি চলছে, তুরস্ক সর্বোচ্চ চেষ্টা করছে তারা গাজায় প্রবেশ করার। যদি সেই ধরনের কোনো ঘটনা ঘটে আমরা আপনাদেরকে আপডেট সংবাদ জানাবো। গাজাবাসীর জন্য দোয়া চেয়ে আজকের লাইভটি শেষ করছি। আবারও দেখা হবে তুর্কিপিডিয়া নিউজে। আল্লাহ হাফেজ।